ঢাকা বনশ্রীতে যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান তাদের জন্য কিন্তু সুখবর, অর্ধেক খরচে আপনি অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। শেয়ার প্রজেক্টে আপনি যদি ইনভেস্ট করেন সেক্ষেত্রে ভালো একটা প্রফিটও করতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছেন জামিল ভাই, পাশাপাশি রয়েছেন জিয়া ভাই এবং এই প্রজেক্টের আরো একজন ভাই রয়েছেন আমাদের সাথে। আমরা তাদের সাথে কথা বলতে চাই। জামিল ভাই এবং জিয়া ভাই, একটু যদি বলতেন আমাকে যে কিভাবে এখানে একটা প্রজেক্টে আমাদের দর্শকরা ইনভেস্ট করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মানুষের মৌলিক চাহিদার একটি হচ্ছে বাসস্থান। আমরা বাসস্থান নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। ঢাকা শহরে আমরা কম বেশি প্রায় 30টির মতো প্রজেক্ট আমরা আলহামদুলিল্লাহ করেছি। আলহামদুলিল্লাহ এটি একটি এত সুন্দর একটি লোকেশনে আমাদের এই প্রজেক্ট, 60 কাঠার প্রজেক্ট, বনশ্রী মেইন রোডের সাথেই। এই প্রজেক্টে যারা ফ্ল্যাট ক্রয় করতে চান তারা একেবারে সহজ প্রক্রিয়া। আমাদের প্রথমে জমি শেয়ার বাবদ আপনাকে দিতে হবে 30 লক্ষ টাকা। 30 লক্ষ টাকা দিয়ে আপনি পাচ্ছেন 1700 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাটের শেয়ার। আর যে টাকাটা খরচ হবে আমরা সম্ভাব্য 40 থেকে 45 লক্ষ টাকা আরও খরচ হতে পারে। এই টাকাটি আপনি যতদিন নির্মাণ কাজ চলবে ততদিন আপনি ধারাবাহিকভাবে মাসিক অথবা আপনার যেভাবে সুবিধা হয় আপনি পরিশোধ করার সুযোগ পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে এটা হ্যান্ড ওভার হতে কেমন টাইম লাগবে?
আমরা আশা করছি ইনশাল্লাহ 2026-এর জানুয়ারি থেকে আমরা কাজের স্টার্ট করতে পারবো আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা
শুরু হলে আমরা 5 বছরের মধ্যে প্রজেক্ট ফুল হ্যান্ডওভার করতে না পারি, তবে হ্যান্ডওভার পর্যায়ে চলে যেতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি আপনারা যে কাজটা করবেন, যে কার্যক্রমটা করবেন, এই কার্যক্রম করতে কিস্তির মতো করে প্রত্যেক মাসে মাসে কনস্ট্রাকশনের টাকাটা তারা পরিশোধ করবে।
পরিশোধ করতে হবে,
আচ্ছা, আর যে জমির মূল্যটা তারা আগেই পরিশোধ করে দেবেন, পরিশোধ করে রেজিস্ট্রেশনটা নিয়ে নেবে, মানে উনি জমির মালিক হয়ে গেলেন, বাকি টাকাটা উনি কিস্তির মতো করে মাসে মাসে উনি পরিশোধ করবেন।
হ্যাঁ আগে পরিশোধ করে আবার রেজিস্ট্রেশন নিয়ে নেবে, রেজিস্ট্রেশন নিয়ে হ্যাঁ হয়ে গেলেন। আমাদের এক্ষেত্রে আমরা যেটা দেখেছি রোহন ভাই, যেটা আমরা অনেকে দেখেছি যারা জমি রেজিস্ট্রি করতে চান কিন্তু আনসার্টেন টাইমের কারণে অনেকে নিতে পারেন না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
বাট আমাদের প্রজেক্ট একটা একেবারে ব্যতিক্রম একটি প্রজেক্ট, একটা রেজিস্ট্রিকৃত প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আগামীকালকে আপনি রেজিস্ট্রি করতে পারবেন।
বাহ চমৎকার। মানে সাথে সাথেই রেজিস্ট্রি।
এক্ষেত্রে সে অনিশ্চয়তা আপনার থাকতেছে না।
তার মানে কেউ যদি চায় যে ভাই আমি এখনই রেজিস্ট্রি নিব, আমার জমিটা রেজিস্ট্রি করে দেন, আমি টাকা নিয়ে আসতেছি, দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
সম্ভব, সম্ভব।
ওকে, তো দর্শক যারা চান আপনারা এরকম একটা চমৎকার লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, সরাসরি চলে আসবেন।